আজকে আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি গ্রামের সুন্দর একটি বাজারের দৃশ্য। এই বাজারে সপ্তাহে 2 দিন হাট বসে এবং সেটা হলো রবিবার এবং বুধবার। এই বাজারটির নাম হলো মিঠাখালী বাজার। এটা মোংলায় অবস্থিত এবং আজকে ছিল বুধবার, সেই হাটের দিন। দেখলাম দলে দলে মানুষজন এসে হাটে ভিড় জমাচ্ছে। এখানে আশেপাশের বিক্রেতারা বিভিন্ন মালামাল নিয়ে বিক্রি করতে আসছে এবং বিভিন্ন ক্রেতারা আসছে সেগুলো কিনতে। এ যেন ঈদের এক উৎসব। এখানে দেখতে পাচ্ছি জেলেরা ড্রাম ভর্তি মাছের পোনা বিক্রি করার জন্য নিয়ে আসছে। তারা আশেপাশের নদী এবং খাল থেকে চিংড়ি মাছের রেণু কালেক্ট করে এখানে বিক্রি করতে আসছে। এখানে ড্রাম প্রতি 1000, 1500, 2000 এমন দামে বিক্রি হয়ে থাকে এবং ড্রামে অসংখ্য পরিমাণের চিংড়ির রেণুপোনা আছে। তারা drone দেখে বেশ কৌতূহলী। তারা বারবার পাত্রে চিংড়ি মাছের পোনাগুলো উঠিয়ে ড্রোনে দেখানোর চেষ্টা করছিল। দেখে মনে হলো তারা বেশ সহজ সরল এবং বেশ হাসি খুশি। দৃশ্যটা উপর থেকে দেখতে বেশ সুন্দর লাগছিল। বাজারের পাশে বয়ে গেছে সুন্দর একটি খাল। খালের পাশে সবুজ গাছে ঘেরা। এই খালটি যে মিলিত হয়েছে পশুর নদীতে এবং খালের পাশ দিয়ে বয়ে গেছে সরু পিচের রাস্তা। এই রাস্তা গ্রামের পর গ্রামকে যুক্ত করেছে। বাজারের পাশে দেখলাম সুন্দর নারিকেল গাছের সারি। নারিকেল গাছের পাতাগুলো বাতাসে বেশ সুন্দর দুলছিল, দেখতে খুব ভালো লাগছিল। গাছপালার মধ্যে দেখতে পেলাম সুন্দর একটি বাড়ি, যা উপর থেকে বেশ ফোকাস দিচ্ছিল। বাড়িটি হলো টিনের বাড়ি। সাদা এবং সবুজ টিনের সমন্বয়ে বেশ সুন্দর ডিজাইন করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। পাশে দেখলাম বিশাল বড় এক ফুটবল মাঠ। সেখানে বাচ্চারা ফুটবল খেলা বাদ দিয়ে এসেছে drone উড়ানো দেখতে। মাঠের দুই পাশে দেখলাম ফুটবলের বার বসানো আছে। বুঝতে পারলাম এখানে মাঝে মধ্যেই ফুটবল খেলা অনুষ্ঠিত হয়, যা বাজারের মানুষদের বেশ আনন্দ দিয়ে থাকে। আশেপাশের মানুষজন আমার drone উড়ানো দেখে দলে দলে ভিড় জমাচ্ছিল। এই যে জটলা দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু drone উড়ানো দেখতে আসছে। গ্রামের মানুষগুলো ছিল খুবই সহজ সরল, খুবই হাসি খুশি এবং বেশ মিশুক। দিনটা আসলেই বেশ মজা ছিল। আজকের দিনটি আমি কখনোই ভুলবো না ইনশাল্লাহ।